কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
আরেকবার, আরেকবার। আরেকবার, আরেকবার।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
শুভ দিন, উল্টো রথের দিন, আজকে ইস্কনের রথের দড়ি টানলে কেমন লাগছে?
অসাধারণ। আর এই দিনটার জন্য মুখিয়ে থাকি। রথের দিন আমার বাড়িতে জগন্নাথ দেব স্থাপিত হয়েছেন। ইসকনের মহারাজজিরাই এসে পুজো করেছেন আমার বাড়িতে, হয়তো তোমরা দেখেছো, আমি শেয়ার করেছিলাম সোশ্যাল মিডিয়া। আর আজকের দিনটা কোনো বছর মিস করি না। আজকে শুটিং আছে, কিন্তু আগে এটা তারপর শুটিং, কারণ আমার মনে হয় যে এটা না করলে আমার মনের শান্তি হবে না। তো এটা এটা দরকার আমার জন্য।
তুমি
জগন্নাথ দেবের আশীর্বাদ দিয়ে I think দিন শুরু করলাম, কাজ ভালো হবে এবং আরো অনেক কিছু চাইলাম, আশা করছি সেগুলো হয়ে গেলে তোরা সবাই জানতে পেরে যাবি।
কি কি চাইলে?
এটা বলা যাবে না তো, এটা শুধু জগন্নাথ দেবকে বলবো।
তুমি কি চাইলে?
আমি সবার আগে সুস্থতা চেয়েছি বাবু। এখন সবার, আমাদের সবার, আমার তোমার সবার সুস্থ থাকাটা খুব ইম্পর্টেন্ট। তো আমরা মনে হয় আমরা যদি সুস্থ থাকি তাহলে হাত পা সচল থাকলে কাজ করে করে নেবো বাকিটা।
এখন তো নয় দেখলাম ইস্কনে এসে রথের দড়ি টানতে, ছোটবেলায় কি করা হতো রথের দিনকে?
আর নিজে হাতে রথটা সাজিয়ে নিয়ে বেরোনো হতো, টানতে টানতে নিয়ে যাওয়া হতো। আর কম্পিটিশন হতো আমার বাড়িতে যে কার রথ সব থেকে বেশি সুন্দর, because আমরা একজন মানে যৌথ পরিবারে আমি বড় হয়েছি, তো আমার ভাই বোনদের মধ্যে সারা জীবন আমাদের এই কম্পিটিশনটা থাকতো। পরের দিকে যখন বড় হওয়া শুরু করেছি তখন আমরা একটাই রথ সবাই মিলে নিয়ে বেরোতাম। এখন তো এত বড় সৌভাগ্য যে ইসকনে এসে রথ টানতে পারছি।
একদম।
ওই তো আমার মনে হয় যে যেটা বললো যে সব থেকে ভালো সাজানোর সাথে আরেকটা যেটা সব থেকে বেশি ইন্টারেস্টিং হতো আমাদের মধ্যে, যে ওই কয়েন দিয়ে যেত, কে সব থেকে বেশি কয়েন জোগাড় করতে পারতো, এবং সেটা দিয়ে সেই কয়েন দিয়ে চকলেট কিনে খেতাম আমরা। সো সেটা খুব ইন্টারেস্টিং ছিল, সেটা খুব মজার দিনগুলো ছিল। তো ওইটাই কম্পিটিশন, আবার দৌড়তাম রথ নিয়ে, তো সেই সেই মজাগুলো খুব ভালো ছিল।
একটা জিনিস নিয়ে আমি খুব এক্সাইটেড, সেটা হচ্ছে এই যে আজকে পুজো দিলাম, আজকে যে রথের দড়ি টানলাম, আর যেটার জন্য অপেক্ষা করে রয়েছি সেটা হচ্ছে ছাপ্পান্ন ভোগ, যেটা আমাদের বাড়িতে পৌঁছে দেবেন মহারাজজি, অ্যান্ড জমিয়ে খাবো।
আর জমিয়ে খাবো তো এটা জানতে পারছি, কিন্তু শুটিং এর জন্য ডায়েটেও থাকতে হয়, কিন্তু রথের স্পেশালিটি হচ্ছে জিলিপি আর পাঁপড় ভাজা, ওটা কি খাওয়া হয়েছে নাকি?
এখন না খেয়েই আছি আমরা, মুখে তালা দিয়ে এসেছি, উপোস অবস্থাতেই ঠাকুরকে পুজো করলাম।
একেবারে রাতে।
আর জগন্নাথ দেব নিজে খাদ্যপ্রিয়, নিজে খেতে খুব ভালোবাসেন, তো ওনার পুজোতে কখনো উপোস থাকতে নেই। তো বাড়ি গিয়ে যখন উপোস ভাঙবো তখন খেয়ে নেবো ওনার প্রিয় খাবার।
দর্শকদের জন্য।
জয় জগন্নাথ, খুব ভালো থাকো।
জয় জগন্নাথ।